Hello guys, welcome back to my new blog. তো কাল মা কামাখ্যার মন্দির থেকে ঘুরে এসে আমরা এক আত্মীয়র বাড়িতে রাত্রিটা ছিলাম। তো আজকে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো ফুল ব্লগটা দেখতে থাকো।
গাইস, রাত্রে আমরা এখানে স্টে করেছি, তো খাওয়া দাওয়া করলাম। এখন সকাল সকাল বেরিয়ে পড়বো, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ হয়। তো এটা হচ্ছে আসামে
সকাল সকাল ঘুম থেকে উঠেই চা জল খাবারের এক মস্ত আয়োজন চলছে। তো আমিও বসে পড়লাম লিওকে নিয়ে খেতে। তো এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ব।
অনেকটা পুরনো বাড়ি,
এই জায়গাটা হচ্ছে বোলবোলা নামে একটা জায়গা, কৃষ্ণাই রোড, দুধুনিয়া ছাড়িয়ে প্রায় এক কিলোমিটার পথ, তারপর এই জায়গাটা।
ওই যে আমাদের লিও পাপা।
তো এখানে এসে আমার কিন্তু খুব ভালো লাগছে। এখানকার প্রকৃতিটা খুবই শান্ত। আর এই বাড়িটা কিন্তু একদম যে বোলবোলার হায়ার সেকেন্ডারি স্কুল তার পাশেই। তো ঘুম থেকে উঠেই আমি চান টান সেরে একদম রেডি হয়ে গেছি। এখন শুধু লিওকে রেডি করানো বাকি। লিওকে রেডি করিয়েই আমরা বেরিয়ে পড়ব।
তো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে এই বাড়িটায়। তো এখন আমরা রওনা হয়ে যাব এখান থেকে, চাটা খাওয়া কমপ্লিট।
তো আজকে বাড়ি যাওয়ার ফুল ব্লগটা থাকবে, তো তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এ বাড়িটা কিন্তু বহু পুরনো। তো এখন আমরা বাড়িতে ফিরে যাব। তো রাতে ছিলাম, রাতে কিন্তু অন্ধকারের জন্য বাড়িটাতে ভিডিও করা হয়নি। তো এখন সকালেও খুব একটা যে আলো তা নয়, তবুও ভাবলাম যে চতুর্দিকটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই, তো সেই জন্য দেখাচ্ছি। দেখো অনেকগুলো ঘর আছে, কিন্তু খুবই এলোমেলো। কেন বলো তো, অনেক দিন আগের ঘর, তো ঘরগুলো বেশ পুরনো হয়ে গেছে। এটা প্রায় একশো বছর আগের পুরনো ঘর। তো যাই হোক, ঘর ঠর দেখিয়ে এখন আমি একটু বাইরে বেরোচ্ছি। বাইরেই কিন্তু বাজার, আর সাথেই আছে বোলবোলা হায়ার সেকেন্ডারি স্কুল। তো বাইরেটা খুবই সুন্দর। সকাল থেকে ঘুম থেকে উঠেই বাইরে বেরোইনি, তো এখন চলে এলাম একটু বাইরে, দেখি বাইরে বাজারটা ভালোই বসেছে। তো চলো তোমাদের একটু বাজারটা দেখিয়ে নিয়ে আসি।
কোনটা দোকান? দোকান কোনটা? কোনটা তোমার দোকান?
ওই যে বন্ধ।
দোকানে অনেক দিন হয়েছে।
ওখানে মাল থাকে, ফ্রিজটা ওইখানে আছে। এটা মার্কেটে ভাড়া।
এখন খুলবা দোকান? আমরা গেলে খুলবা?
না, বিকালে খুলুন।
আজকাল খুলবা না।
চা খাবো, এখানে রেস্ট টেস্ট
বাজারটা বড় তো অনেক, বাজারটা অনেক বড়।
হ্যাঁ,
তো এই পিসির বাড়িতে আমরা এসেছি, তোমার একটু ভিডিও করে নি।
কি অবস্থায় আছি আমি? আসো, আমার ঘরটা দেখাই আমি।
হুম, এই স্কুলটাই লোকেশনে দেখাই যায়। ও এই রাস্তা দিয়ে এখন তোমার ঘরে ঢুকতে হবে, ওই যে যেটা নতুন করলাম।
এই যে আমাকে
হুম, একবার ওই খাওয়াই হজম হোক।
এই যে এই স্কুলে পড়ে ভাই, তো বাড়িতে এখানে যখন মন চায় থাকা যেতে পারে।
দেখো কি সুন্দর একটা স্কুলও আছে পাশে।
তো এটাই হচ্ছে বলবলা হাই স্কুল, এই যে পাশেই।
তো এখন যাচ্ছি পিসির যে বাড়িটা, নতুন বাড়িটা, ওটা দেখতে। জায়গা পাইছো? এই টোটাল জায়গাটা তোমার, এই যে বেড়া দেওয়া অব্দি। বাহ, ভালোই হয়েছে।
আমার ছবি মাসি আছে যে, ওর বেটার ঘরে মানে নাতি বউ বউ এটা আর উনার লগত।
এগুলো এই জায়গা এগুলো অন্য
ও এসে পড়ছে, এসে পড়ছে। জায়গাটা খুব সুন্দর, দুই একদিন বেড়াইলে থাকলে ভাল লাগবে, কিন্তু কি সময় নেই।
হ্যাঁ, প্রথম আসছি।
প্রথম আসছো? জিজ্ঞাসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যে পিসি বাড়িতে এসেছি এটা ওনার বাপের বাড়ি, উনি এখানেই থাকেন। এই সামনে যে একটা দোকান দেখিয়ে এলাম মাত্র, সেই দোকানটা ওনার নিজেরই, উনি নিজেই করেন। তো সেই দোকানটা আর পাশে একটা বাড়ি করছেন, তো সেই নতুন বাড়িটা আমাদের দেখতে নিয়ে গেছিলো একটু বাইরে। তো বাজারটা ঘুরে এলাম, দোকানটাও দেখে এলাম, বাড়িটাও দেখে এলাম। তো এখন সব দেখা দেখি কমপ্লিট, এখন আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে।
চলো আমরা এখন বাড়িতে যাব, রওনা হয়ে গেলাম।
তো এখন মোটামুটি এগারোটা বেজে গেছে, আমরা ফাইনালি সবাই বেরিয়ে পড়েছি। এখান থেকে মোটামুটি চার পাঁচ ঘন্টার রাস্তা, যেহেতু মাঝখানে আবার এক দু ঘন্টার হয়তো ব্রেক হবে। এদিকে লিও গান শুনতে শুনতে কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়লো। লিওর একটা জিনিস ভালো, যখনই ওকে গাড়িতে নিয়ে কোথাও বেড়াতে যাই ও কিন্তু সুন্দর ঘুমিয়ে পড়ে, একদম ডিস্টার্ব করে না। ওই দেখো অলরেডি ঘুমোয়নি, কিন্তু ঘুমের মতো ফান করেই আছে, হয়তো এখনই ঘুমিয়েই পড়বে। চলো এখন আমরা বাড়ির দিকে যেতে যেতে আর কোথায় কোথায় যাবো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, ভালো লাগবে। আর যারা এখনও ভিডিওটা দেখছো কিন্তু লাইক করোনি, কোনো কমেন্ট করোনি, তারা প্রত্যেকে একটা করে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখতে থাকো।
এখনও অনেক কিছু বাকি আছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো একটু পরে কিন্তু আমরা কোথায় যাচ্ছি যেন একটা পার্কে যাব, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো চলো, তো এখন এই যে আমরা পৌঁছে গেছি কোথায় বলো তো, এটা হচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজের কাছাকাছি চলে এসেছি। তো এখন মেন ব্রহ্মপুত্র ব্রিজে আমরা এই যে ঢুকে পড়লাম। তো এখন আমরা আছি ব্রহ্মপুত্র নদের উপরে। কি দারুণ দেখতে, সবচেয়ে বড় একটা নদ আমাদের ইন্ডিয়ার মধ্যে। ভারতের উল্লেখযোগ্য নদ নদীর নাম করলেই গঙ্গা ঠিক তার পরবর্তী স্থানই দখল করেছে কিন্তু ব্রহ্মপুত্র। এর উৎপত্তি হচ্ছে হিমালয়ের কৈলাস পর্বতমালা থেকে। তারপর এটা তিব্বতের মধ্যে দিয়ে কিছুটা প্রবেশ করে অরুণাচল প্রদেশ হয়ে আসাম এবং ওয়েস্ট বেঙ্গলে কিছুটা স্থান এরিয়া দখল করে তারপর এটা বাংলাদেশে গিয়ে আবার প্রবেশ করেছে। তো এটা খুবই উল্লেখযোগ্য আমাদের ভারতীয়দের কাছে। পর্যটকেরা আসে শুধুমাত্র এই নদের দর্শন করতে, কিন্তু আমরা এতটা সৌভাগ্যবান যে আমাদের বাড়ির এত কাছে এই নদ। তো এখানে আমি ভেবেছিলাম কিছুক্ষণের জন্য দাঁড়াবো, কিন্তু কি বলতো, এখানে না কাউকে কিন্তু সেভাবে দাঁড়াতে দেওয়া হয় না, কারণ এখানে সবসময় রয়েছে অনেক কড়া একটা শাসন ব্যবস্থা। যেহেতু এটা একটা রোড সাইড ব্রিজ, তো ট্রাফিক প্রবলেমের জন্য গাড়িদের এখানে দাঁড় করানো হয় না, এখানে পুলিশি কড়া শাসন ব্যবস্থা রয়েছে। তো সেই জন্য এখানে আর দাঁড়ানো হলো না। তো আমরা এখানে দাঁড়াতে না পেরে সোজা চলে এলাম।
তো এখন আমরা একটু ব্রেক নিয়েছি, এখানে খাওয়া দাওয়া করলাম হোটেলে, তারপর আবার আমরা রওনা হয়ে যাব। আর এইখানে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখানে যে খেলছে। হুম পাপা
পাতাল না, পাতাল না, পাতাল।
কে ঢাকা ডিস্ট্রিক্টের মানুষ, ওই যে চেহারা দেখে বোঝা যাইতেছে।
ওরে বাবা রে, ঠাকুরটা পছন্দ হয়েছে রে।
ওই জন্য রান্না খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা আবার রওনা হয়ে গেলাম বাড়ির দিকে।
তাই আর কয়দিন চুপ কর এখন, কয়দিন ঘুমা ভাত খাইতে হয়।
বলো কার সাথে ফোনে কথা বলো? মাংস খাইছে ভাই।
আগে আগে আগে।
কিরে তোর মামা বাড়ি কত দূর?
দূর। মা বাড়ি ঘুরাই নিয়ে এলাম না।
ওটা তো মামা বাড়ি না, ওটা তো পিসি বাড়ি।
মামা
চলে আসলাম বাড়ির সামনে। বাড়ির সামনে এসে এখন আমরা এই যে এসেছি একটা জায়গা খুব সুন্দর দেখো। আর লিও যে চলে গেছে কোথায়, আসো। হ্যাঁ লিও দেখো কোথায় চলে গেছে, লিওকে নিয়ে আসি। যা এই ঠাম্মিটার সাথে চলে যা, যা এই ঠাম্মিটার সাথে চলে যা। দেখেছো সেদে সেদে চলে গেছে ঠাম্মিটার কাছে।
লিওর কাণ্ড দেখেছো? রাস্তায় একটা ঠাম্মিকে দেখেছে আর ও সেদে সেদেই ওনার কোলে চলে গেল। উনিও খুব খুশি হয়ে ওকে কোলে তুলে নিল। অনেকক্ষণ কোলে তুলে নেওয়ার পরে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপর এখন আমরা আবার ফাইনালি বাড়ির পথে রওনা হয়ে যাচ্ছি। তো এরপরে আমরা কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো
আমরা এখন চলে এসেছি একটি চিলড্রেন পার্কের সামনেই।
তো আজকের ব্লগটা এতটুকুই, নেক্সট ব্লগে পার্কটায় ভিডিওটা শেয়ার করব। তো thank you so much for watching and like, comment, share, subscribe my channel if you like this video. Thank you, bye bye.